তো গাইস, আজকে কিন্তু আমরা ল্যান্ডিং করি টিভি টাওয়ার। আজকে আমরা কিন্তু এমন একটা ট্রিক্স দেখার জন্য ল্যান্ডিং করি। এই যে নাকি এনে সাদা সাদা, এনে আমরা খাবার নিয়ে ল্যান্ডিং করি আজকে। হাই হে, তুমি আবার কেডা? ওয়াও, এত পুরো বলে গেছে, আমি হয়ে গেছি গে। ছোঁয়া দিলে হেড খালি। এটা গেছে আমি, ইয়ালা, এটা আবার কেডা? না, আমার নগনে গেছে দুই কিল। এনে গেছে আমার সহ্য হইতেছে না। না, আমার নগনে গেছে দুইটা কিল করে ফেলাম। এত পুরো প্লেয়ার গেছে, ওর তো দরকার। আমি গেছে বুঝি না। হাই রে গেছে, নামছে আর দুইটা কিল, নামছে আর দুইটা কিল। কি বলবো গাইস, আমি এত পুরো প্লেয়ার যে আমি হয়ে গেছি। আত্মার মাত্মার বারোটা বাজতেছে আমার। সমস্যা নাই গাইস, আমি কিন্তু এখনো মরি নাই। আমি মরলে কিন্তু গাইস আমার খেলাটা খেলা শেষ দিয়ে দেবো। এখন গাইস আমার খুঁজতে হবে এনিমি আরো আছে কিন্তু গাইস, আমি যারে পাবো তার একবার চাঁদের দেশে পাঠিয়ে দেবো, যারে পাবো তার। ইয়াল্লা, ওয়াও, এনে গেছে আমি বুঝ না, পেরে ফেলতে গেছে, ছোঁয়া দিলে হেড, ছোঁয়া দিলে হেড। এত পুরো প্লেয়ার গেছে আমি হয়ে গেছি গে, বুঝলাম না গাইস আমি। ইয়াল্লা, সর্বনাশ একবার, এত এনিমি গে গাইছে নো। ইয়াল্লা, একবার গাইস কাম সারছে। কয়টা কিল করে ফেলাম গাইস? 10-15টা কিল করে ফেলাম না আমার নগে নগে। তাহলে কি বল গাইস? ইয়াল, উড়ে আবার কেডা? সর্বনাশ গাইস রে। আমার হাত ফাঁকি দিয়ে গাইস কোনো যাবো। এই যে ইএমপি নিলাম। এখন গাইস আমার উপরে চড়তে হবে। উপরে চড়িয়া গাইস ওরে ঠাস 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 করে মারিয়ে দেবো। শালাই কিন্তু গাইস উপরে আছে, আমরা এখন উপরে যাব। এখন আমরা উপরে যাই গাইস, এটারে টুস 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 করে দেবো। এটা কো গাইস, এটা শালাই কো? ইয়াল্লা গাইস, শালাই কোনো গেল? সর্বনাশ গাইস একবারে। আমরা গাইস আন্দাজে গাইস কোন ঘরে আইলাম? এনিমি কো এটা? একবারে গাইস খাইছে। আমরা গাইস কোন ঘরে না কোন ঘরে আয়া পড়লাম, এটা এনিমি খুঁজবার যায়। ইয়াল্লা, সর্বনাশ, সর্বনাশ। ওয়াও, এত মুভমেন্ট স্পিড গাইস আমার। আমি তো গাইস আগে জানতাম না, এখন আপনারা দেখতে থাকেন আমার খেলা। হাই হাই গাইস, এর কি হলো? এটা আবার কালা হয়ে গেল গাইস। একবারে গাইস সর্বনাশ হয়েছে। এটা কালা হইলো গাইস, গাইস পিছ থেকে যেন আবার কেরা মারে। আবার গাইস কালা হয়ে গেল কাকে বা? আমি বুঝলাম না তো গাইস, এটা কি হইলো? হাই হাই গাইস, এটা কি বলেন, কালা হয়ে গেল কেন? মনে হয় ভূত আছে গাইস। কাম সারছে গাইস। এবার লোকে আকাশ মাকাশ কিবা জানি কালা হয়ে গেছে গাইস, একবার সর্বনাশ। ইয়া, তুমি আবার কেডা? টুস টুস।
আমার তো গাইস প্রচুর মুভমেন্ট স্পিড বাড়ছে, কিন্তু আবার কালো হয়ে গেল কা। এখন গাইস আমি কি করব, এনে যাই কিন্তু গাইস আমি কিনবো হিট লিস্ট। এনে আবার কেরাইছে এত কিল গাইস, আমি বুঝতেছি না গাইস, এত কিল করতে করতে আমার জীবনটা শেষ একবারে। ছোঁয়া দিলে কিল, ছোঁয়া দিলে কিল, কি বলবো গাইস আমি কিলের কথা আমি ভাষায় প্রকাশ করে শেষ দিতে পারতেছি না। কিল গাইস খালি ছোঁয়া দিলে কিল, ছোঁয়া দিলে কিল, ছোঁয়া দিলে কিল, এত কিল গাইস। এই যে গাইস আমরা কিন্তু কিনছি গাইস ফাইনালি ফাইনালি একটা হিট লিস্ট। এখন হিট লিস্ট দরবার যাবো। ইয়ালা গাইস, ওমর দিয়ে আবার ঠিকই সাদা, এমন গাইস কালা, আবার এমআর সাদা, এমআর গাইস কালা, এমআর সাদা। এবাকে আমরা গাইস কালামুড়া আর যাম না, কারণ কালামুড়া গেলে গাইস কি বা জানি ডর ডর করে। এমরা কালা এমরা সাদা, আমরা কিন্তু গাইস চাইছি সাদা মোড়া। ইয়া লাগে সর্বনাশ করে, যেন জায়গায় হেন এনিমি, যেন যাই হেন এনিমি। আমি কিন্তু গাইস এনিমি ছাড়া একটা জায়গাও দেখতেছি না, যেন দেখতেছি হেন এনিমি, যেন দেখতেছি হেন এনিমি। হাই হ্যাঁ, টুস টুস টুস, ইয়া লাগে স্যার জায়গা দিয়ে আবার ঠুস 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 ঠুস। ওয়াও, ফাইনালি ফাইনালি কিন্তু আমি 40-50টা কিল করে ফেলছি। আপনার অনেকে দেখেন নাই অবশ্যই। এখন দেখেন কত ইয়া লাগে, সুপার মিটার নেন যায় না। এই যে গাইস এখন আমি একটা সুপার মেডি করব, আর ব্যাগ সুপার মেডিটা নিয়ে নিলাম। হাই হাই গেছে আমার যে একটা বুদ্ধি গাইস, না বুদ্ধি থাকে কোনো আমি বুঝি না তো কিছুই। এই যে গাইস আবার আমরা কিন্তু হিট লিস্ট, এখন মারতে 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 চলে যাবো হিট লিস্টের বগলে। হিট লিস্ট যেন আছে আমরা এনে আছি, হিট লিস্ট যেন আছে। এই দিকে শালা টুস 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 টুস, এত হিট গাইস, আর গেম খেলান যাবে না। এটা কি মারলাম গাইস আমি, যায় একটা হিট মারছি গাইস একবারে টুস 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 করে। এনে গাইস আমি ল্যান্ডম্যান পূজা দেই অনেকটি। এখন কমার ল্যান্ডম্যান হেন কোন গেল, এই ব্যাগটি গাইস এনে পাঠিয়ে দিলাম। এনিমি আইলে গেল ঠাস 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 করে মারা খাবো। এখন গাইস আমার মুভমেন্ট স্পিডের সামনে কোনো এনিমির গাইস খাওয়া নাই। কি যেন গাইস মারতাছি গাইস আজকে আমি নিজেও বুঝতেছি না। এত হেড গাইস, এটা গাইস হ্যাক ম্যাক ইউজ করলাম নাকি আমি বুঝতেছি না আমি কিছুই গাইস। এই যে গাইস একসাথে আইতেছে টুস টুস, এই যে গাইস সোয়া দিলে খালি টুস টুস হেড, সোয়া দিলে টুস টুস। ইয়া লাগে স্যার সাইড এনিমি আছে তাই ম্যাচ বয়া গাইস একবার খাইছে গাইস ম্যাচ গাইস আমি বয়া করতেছি দেখি। জীবনে প্রথম গাইস আমি গাইস বিয়ার র্যাঙ্কের মধ্যে গাইস বয়া করতেছি ম্যাচ। হাই হাই গাইস বিয়ার র্যাঙ্কের মধ্যে গাইস বয়া করার চ্যালেঞ্জ আমার। ইয়াল্লা ও শালা দিয়ে অনেক দূরে, ওখানে শালার বগলে চলে আস। ইয়াল এনুকা তুমি শোনাচ্ছেন তো কাম সারছে গেছে।
MP5 এর গাইস কঠিন হেড লাগাইছে ওরে। এত হেড গাইস আমার জীবনে গাইস আমি মারি নাই, এত হেড গাইস কোনো রাখবো আমি বুঝতেছি না। আমি কিন্তু গাইস আল্লাহ রে গাইস, আর দুটা ম্যান আছে, এ দুটা এই যে গাইস টুস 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 টুস, এটার গাইস মারতে পারলেই আর থাকবো একটা। এটা মনে হয় গাইস প্রচুর প্রো প্লেয়ার দেখে মনে হইতাছে। হাই হয়ে গেছে, স্কেলার মারছে একবার, খাইছে একবার, খাইছে গাইস, স্কেলার মারছে। টুস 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 টুস। আমার কিন্তু গাইস মুভমেন্ট স্পিড প্রচুর মুভমেন্ট স্পিড বাড়ছে। টুস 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 টুস। একটা মেডিকেল নিয়ে আমার আত্মার একবারে ইয়ালা গেম মারছে গাইস, সর্বনাশ একবার। টুস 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 টুস। ওয়াও, আর একটা ম্যান গাইস, আর একটা একটা একটা, এই একটা ম্যান মারতে পারলে গাইস আমার ম্যাচ ভুয়া। এটার গেছে এখন কোনো পাই গাইস খুঁজছে খুঁজছে। ইয়ালা গাইস, এই জায়গায় চালাইতেছে। টুস টুস টুস। এখন গাইস আমার মুভমেন্ট স্পিড পৃথিবীর বুকে গাইস যত মুভমেন্ট আছে সব। ওয়াও, ফাইনালি ফাইনালি কিন্তু গাইস আমার ম্যাচটা হয়ে গেল বুয়া।